কারণ এখানে সবচেয়ে বড় কথা ছিল নিজের জীবন কোরবানি করা নিজের জীবনটা কোরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছেন একটা বাহি মতন আনাগান চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে বাহি মতন একটা দিলেই হবে তোমার কাছে ওটার গোষ্ঠও চাই না চামড়াও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা এটা দামই বা কত দশ পনেরো হাজার বা একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ টাকা কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন তো এখানে মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম আল্লাহ হুকুমই সবচেয়ে বড় কথা এখানে নেকিটা বড় কথা না বড় কথাটা কি আল্লাহর হুকুম আল্লাহ পাকের হুকুমের পিছনে কি নাকি আছে এটা আমি সংখ্যা দিয়ে কাউন্ট করতে পারবো না আল্লাহ পাক হুকুম দিয়েছেন মানে সেখানে ইনফিনিটিভ নেকি নাকি আছে ওটা এক লক্ষ দুই লক্ষ পাঁচ লক্ষ দিয়ে হিসাব করা যাবে এখানে কেন কুরবানি করছি আল্লাহর হুকুম যুক্তিবিজ্ঞান দর্শন খোঁজার দরকার নেই তো এবার আল্লাহ রবুর আলম কীভাবে বলছেন কোরআনে আল্লাহবাক বলছেন ইব্রাহিম আয়াল ইসলাম বলেন ইননি ইলা আরব্বি সয়াহদিন আমি চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এই এই আয়টা খুবই মনে শান্তিদায়ক আয়াত জীবন অনেক কিছু হয়ে যাবে কিন্তু এই আয়টা যদি তেলাওয়াত করতে পারেন ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন ইন্নি জ্যাহিবন ইলা আরব্বি দিন আমি ছুটলাম আমি চললাম আমার রবের দিকে তিনি আমাকে দেখাবেন রব্বি রব মিনাস হাবিলহিন আল্লাহ আমাকে সুসন্তান দান করো সালেহিন সন্তান দান করুন না হবি উলিয়াই আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম সহনশীল সন্তান দান করলাম এবার এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয় শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা একটাই ছেলে শেষ বয়সে কেবল বড় হচ্ছে বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে সন্তানের প্রতি বাবার ভালোবাসা আরো গাঢ় হচ্ছে আল্লাহবাক তখনই পরীক্ষা নেবেন যাতে দেখতে চান আল্লাহ পাক আমার ভালোবাসা বেশি না তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো সুহান ছোটাছুটি করা শুরু করলো দৌড়াদৌড়ি করতে শিখলো কল ইয়া বুনাই ইব্রাহিম আয় বলছেন সন্তান আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন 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 বা থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছে যেখানে কুরবানি করি মিনা প্রান্তরে আট কিলোমিটার দূরে চলে গেছে সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি চলো আমার সাথে জেনেই প্রায় ইসমাইল আয়াল ইসলাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা প্ল্যাটেম কিনবে তিনি আগে জানতেন না ইসমাইলও আগে জানতেন না যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন মনস্থ করেছেন ওইখানে গিয়ে তিনি বলছেন আর আফিল মেনে আমি বাবা আমি সবকে দেখেছি আমি তোমাকে ফানজুর মায় কি আমাকে বলো তুমি কি ভাবছো আমাকে বলো যেমন বাবা যেমন বাবা তেমন সন্তান হচ্ছে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান কারণ মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে তাই না মনে আছে ও আচ্ছা আল্লাহ আদেশ করেছেন তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ঠিক ওই রকম মায়ের গর্ব থেকে এই সন্তান যে বলছে যে ইয়া ব্যাতি হ্যাঁ আমার আব্বাই আল ম্যাচ ওমার আপনি করেন আপনাকে যে আদেশ করেছে আল্লাহ সেটাই করেন ইনশাআ আল্লাহরিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন একটা ছেলে আমাকে দেখেনি এই জেনারেশনে একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে দেওয়ার দরকার নেই জীবন আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক ফজর সহ ফজর সহ ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহা করে জীবন দেওয়া বহু দূরের কথা এটা হাইয়েস্ট লেভেল এটা আমি বলতে চাচ্ছি আল্লাহর জন্য করেছে একটা পড়া হিপ করেছে বা আল্লাহর শিখেছে শিখেছে। আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস এক বছর দুই বছর পড়াশোনা করেছে আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে আল্লাহর জন্য একটা বই লিখেছে আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে মানে আল্লাহর জন্য কিছু করেছে এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে লাখ লাখ কোটি কোটি ছেলেমেয়ে এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলেমেয়ে দেন ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ পাঁচ পার্সেন্ট দেন স্যার খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোনো ছেলে আসেনি যে বলতে পারে যে ইয়া অ্যাভেটি ফাই আল মাজ উম স্যার জিডুনি কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে কি শিক্ষা মা দিয়েছেন সন্ধানকে কি মা দিয়েছেন সন্তানকে আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায় সব স্টার জলসা জি বাংলা মা এখন হ্যাঁ ঘরে ঘরে এগুলো মা সব এখন স্টার জলসা মা জি বাংলা মা হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি এদের তো কি এদের জীবনটাই পাশবিক এদের জীবনটাই পাশবিক এমন মাদেরকে স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি স্বামীর হায়াত কমে রেখে দিচ্ছে একেবারে সারাদিন দুনিয়া দুনিয়া দুনিয়ার দুনিয়া হাজারের মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি হাজারা আলী হাসালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে কোনদিনের সম্ভব তো ইসমাইল আহ ইসলামের এই কথার পরে এই কথা যখন বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো সেই ছিলেন সে আমার ইনসা আল্লাহ করে মধ্যে আয়াতগুলোকে নিয়ে এসেছেন বালাগাত এত উঁচু মানের ফেলাম্মা আসলামা যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো কিসের সামনে আত্মসমর্পণ করলো আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ এটাই ইসলাম ইসলাম মানে কি যেটা এইটা ইসলাম আল্লাহর হুকুমের সামনে মাথা মতো নাম ইসলাম আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি নামাজ কেন পড়তে হবে রোজা কেন রাখবো কেন কেন তো তোমাকে খুঁজতে কে বলেছে আল্লাহ বলেছেন তাই করবো রাসুল বলেছেন তাই করবো আল্লাহ নিষেধ করেছেন তাই করব না নিষেধ করেছেন তাই না করব এত যুক্তি দর্শনের কি দরকার সব তো আমার মাথায় ধরবে না এই যে ফেলাম্মা আসলামা এই যে ইসলাম শব্দটা এখানে আছে আসে আসলামা যখন তারা দুজন ইসলাম কবুল করলো না এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো আল্লাহ হুকুমের সামনে মাথা নত করলো মতো জাবিন ডান দিকে উপর করে কাত করে শুয়ে দিল সন্তানকে জবাই করার সময় যেমন পড়ে শুয়াই আমরা ব্যাস এই পর্যন্ত ঘটনা তারপরে আল্লাহাক বলছেন ওনে আয়দাই না হুইয়া আইয়া আয় বড় তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম হে ইব্রাহিম হে ইব্রাহিম হে ইব্রাহিম কত সদ্যাক্তা রুইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো দেখেন এটা স্বপ্ন এটা কিন্তু জিব্রাহ আহ ইসলাম এসে সরাসরি ওহিও করেন যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কুরবানি করতে কিন্তু স্বপ্ন এটা আরো বড় পরীক্ষা কারণ স্বপ্ন শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন ভুলও হতে পারে এটা তো স্বপ্ন মিথ্যা স্বপ্ন দেখতে পারো তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছে মনে আছে ওইটা কিন্তু হাজির হাজিরা এখনো করছেন করছে না দেখেন আরো বড় পরীক্ষা এখানে কিন্তু সরাসরি জিব্রাহিম আলাইসালাম এসে বলেন না যেটা করেন বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে এখন তো আমরা অনেকের স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে ইউসুফ আলী ইসলামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে আমি সারা পান করাচ্ছি তারা কিন্তু মুসলিম ছিলেন না ওই রাজাও মুসলিম ছিল না এই রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হে তো স্বপ্নের সত্যতা আছে তবে সেটা সত্য স্বপ্ন একরকম মিথ্যা অলিক স্বপ্ন আর এক রকম আর নবীগণের স্বপ্ন কি হয় ওয়াহি হয় নবীগণের স্বপ্ন এক প্রকার ওয়াহি হয় এবার যখন পাশ ফিরিয়ে দিলেন আল্লাহ পাক ডাকলেন রহিম কত সদ্দাক্তর রইয়া আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন কত সদ্দাক্তর রইয়া এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা ওফায়দা ইনা হবি দেবীখানে আদিব এখানে আসছে এটা ওফায়দা ইনা হবি দেবীখানে আদিব এরপর আল্লাহ পাক সেখানে একটা মহান কুরবানি দিলেন এই যে আমাদের কুরবানির সুন্দর وتركناه للآخرين إذا قرأت هذا جنة أي سنة سبحان الله أنا كي إن شاء الله إن كذلك نجز المحسنين إيه مبين. وفديناه بذبح عظيم وتركناه لل... وتركناه للآخرين سلام على إبراهيم إبر إبراهيم. إبراهيم السلام سلام على إبراهيم سلام على إبراهيم এবার পরীক্ষায় পাশ আল্লাহ রবুল্লাহ আলামিন সব পরীক্ষায় যখন ইব্রাহিম পাশ করে গেলেন তখন তাকে জাতির পিতা ঘোষণা